যারা সাইয়ারা সিনেমাটা দেখে লাফালাফি করছিল, প্রচুর কেঁদেছিলে, যারা অর্জুন রেড্ডি, কবির সিং এবং অ্যানিমালকে মাস্টারপিস ভাবো, তাদেরও বাপ আসতে চলেছে Dhanush। Dhanush এর আপকামিং সিনেমা Tere Ishq Mein trailer চলে এসছে এবং এই ট্রেলারটা সাইয়ারা, কবির সিং, অর্জুন রেড্ডি, অ্যানিমাল এদেরকে প্যাকেটে পুরে নেবে ভাই। কি ট্রেলার বানিয়েছে! Dhanush এর প্রেজেন্টেশন ভাই সলিড। Dhanush যে ডায়লগটা দিচ্ছে না, अगर मैं प्यार में पड़ जाऊँ तो दिल्ली फूक दूंगा, ভাই ওই ডায়লগটা Dhanush এর মুখে ভাই আগুন লাগছে, আগুন। তো tereishkmein trailer চলে এসছে। সিনেমাতে মুখ্য চরিত্রে Dhanush, Kriti Sanon আছে। ডিরেক্ট করছে সিনেমাটা আনন্দ এল রায়, আমার খুব পছন্দের একজন ডিরেক্টর। তো কেমন হলো ট্রেলারটা বস? ট্রেলারটা যা বানিয়েছে, starting to the end heavy heavy লেগেছে আমার, এই ব্যাপক হয়েছে ভাই ট্রেলার। একে বলে ট্রেলার ভাই, সিনেমা দেখার মজা চলে আসবে, সিনেমাটা দেখার এক্সাইটমেন্ট বেড়ে যাবে। একে বলে ট্রেলার প্রেজেন্টেশন। তো ট্রেলারটা যখন শুরু হচ্ছে, Dhanush এর ক্যারেক্টারটা আর্মির বেসে হেঁটে আসছে, একজন বলছে লেফটেন্যান্ট শঙ্কর, তখন ক্যামেরাটা Dhanush এর দিকে দেখাচ্ছে এবং সাডেনলি ক্যামেরাটা টার্ন হচ্ছে এবং সামনে দেখতে পাচ্ছি বসে রয়েছে কৃতি সাননের ক্যারেক্টারটা। সে Dhanush এর দিকে তাকাচ্ছে, Dhanush কিন্তু তাকায়নি, সে সোজাসুজি একদম তাকিয়ে আছে এবং আমরা ভাবছি যে কখন তাকাবে, কখন তাকাবে, একদম শেষের দিকে তাকাচ্ছে এবং এমনভাবে তাকাচ্ছে না, বুঝতে পারবে যে এই ক্যারেক্টারটা মানে Dhanush এর কিন্তু প্রচুর রাগ আছে এই কৃতি সাননের উপর। এবং তারপর গল্পটা শুরু হচ্ছে। তো টিজার লেভেলে যে গল্পটা বুঝেছিলাম এই সিনেমার গল্প কী হতে চলেছে, ট্রেলারে কিন্তু আরও সেটা পরিষ্কার হয়ে গেল। তো বেসিক্যালি এই সিনেমার গল্প যেটা হতে চলেছে, ট্রেলার দেখে যেটুকু বুঝতে পারছি যে এখানে Dhanush যে কলেজ লাইফে খুবই অ্যারোগ্যান্ট, খুবই আর কি রাগী একটা ছেলে ছিল, খুবই রুথলেস একটা ভায়োলেন্ট ছেলে ছিল যে মারপিট করতো এবং সেই কলেজেই পড়তো কৃতি সাননের ক্যারেক্টারটা, এবং সে চেয়েছিল এই ছেলেটাকে ঠিক পথে নিয়ে আসবে, তার জন্য তার সাথে আর কি বন্ধুত্ব করেছিল। এরপর Dhanush কিন্তু আগের থেকে সিগন্যাল দিয়ে দিয়েছিল যে প্যার মে পড় যাও তো দিল্লি ফুক দুঙ্গা। তো মেয়েটা কিন্তু বন্ধুর মতোই মিশেছিল, কিন্তু Dhanush তাকে মানে ভালোবেসে ফেলে একটা টাইমের পর, এবং কৃতি সাননও বুঝতে পারে যে এই ছেলেটা আমার জন্য জি জান ঢেলে দেবে বস, এ যা খুশি তাই করতে পারে, সেরকম একটা ক্যারেক্টার। তো তার জন্য সে তার থেকে আর কি দূরে যাওয়ার চেষ্টা করে এবং ট্রেলারে একটা ডায়লগও রয়েছে যেখানে কৃতি সানন বলছে যে আমি যদি বিয়ের বেশে থাকি তাহলে হয়তো এই ছেলেটা দেখে ঘুরে চলে যাবে, কিন্তু না, এই ছেলেটা মানে খুব ঢিটে টাইপের ছেলে, মানে হাল ছাড়বে না বস, তাণ্ডব চালাবে সেরকম একটা ছেলে। তো তারপর যে তাণ্ডব চালাচ্ছে ট্রেলারের মধ্যে আমরা তো দেখতেই পাচ্ছি, মানে Dhanush এর একটা ব্যাপক পারফরমেন্স কিন্তু আমরা এই সিনেমাতে পেতে চলেছি, এটুকু মানে শিওর শট। Dhanush একজন দুর্দান্ত অভিনেতা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই সিনেমাতে তার অভিনয়ের রেঞ্জ কিন্তু নেক্সট লেভেলে যেতে চলেছে, যেটুকু ট্রেলার লেভেলে বুঝতে পারছি। এবং কৃতি স্যাননেরও কিন্তু অভিনয় কিন্তু খুব ভালো লাগলো ট্রেলারের মধ্যে। এবং অরিজিতের ওই টিউনটা, ওটা জাস্ট কাফি বস, ট্রেলারটাকে এইখান থেকে এইখানে নিয়ে যাচ্ছে। তো আমরা এক দুটো সিনে দেখতে পাচ্ছি কৃতি স্যানন সেও মদ বিড়ি গাঁজা খাচ্ছে, মানে কি হতে চলেছে বস সিনেমাটা কিছু বুঝতে পারছি না। তবে গল্প হেভি থাকবে এবং এই দুটো ক্যারেক্টারই একটা টাইমের পর খুব ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, মানে একে অপরের ওপর খুব মানে রাগ মানে ক্ষোভ একটা থাকছে বুঝতে পারছি। তো দেখা যাক গল্পটা কেমন হয় সেটাই দেখার। গল্প কিছুটা যতটা বললাম হয়তো এরকম হবে এবং শেষের দিকে কি হতে চলেছে সেটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, সেটা সাসপেন্সেই থাকা দরকার সিনেমাটা দেখার জন্য। তো আনন্দ এল রায় খুব পছন্দের একজন ডিরেক্টর, যেরকম ট্রেলারটাকে প্রেজেন্ট করেছে ব্যাপক, সিরিয়াসলি হেভি লাগলো। এবং শেষের দিকে যে ডায়লগটা রয়েছে,
मर जाओ बे पंडित, प्यार में मृत्यु है, मुक्ति नहीं।
ওই জিসান আয়ুব যে ডায়লগটা দিচ্ছে, মানে ওই ডায়লগটা কতটা মিনিংফুল, হেভি লেগেছে বস সত্যি। আর ডায়লগগুলো সলিড ছিল। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমি খুব এক্সাইটেড বস এই সিনেমাটার জন্য। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও। Tere ishq Mein trailer অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।